দাদা, ভালো আছি।
এটা আসলে কোন জায়গা, একটু থানা জেলাটা একটু বললেন।
এটা হলো আপনার মাদারীপুর হলো জেলা, থানা শিবচর।
গ্রামের নাম?
গ্রামের নাম রামরায়কান্দি, ইউনিয়ন উমিদপুর।
উমিদপুরে না? এই পান বাগানের নাম দিচ্ছেন কি না নাম আছে?
না, পানের বরজ।
পানের বরজ না?
পানের বরজ।
এই বাগান আপনারা কত বছর ধরে করেন? পূর্বপুরুষ থেকেই নাকি?
এইটা হলো মনে করেন আমার বাপ দাদারা করেছে পূর্বপুরুষের থেকে।
পূর্বপুরুষের থেকে না? তো পান আপনারা আসলে কিভাবে প্রথমে লাগান, গাছ থেকে না চারা থেকে?
না, আপনার এই পান হলো তিনটা পান, দুটা পান রাহি, তিনটা গিরা রাহি।
গিরা রাখেন?
হ্যাঁ।
ওই গিরাগুলো আস্তে আস্তে লাগাই দেন?
হ্যাঁ, আস্তে লাগাই দিই।
লাগাই দিলে এই পান বড় হইতে যে এই সময় হইতে কতদিন সময় লাগে?
এই তো 10 মাস হয়েছে এই বরজটা।
10 মাস। এখন কি পান তোলা শুরু করছেন?
হ্যাঁ, পান তুলতে আসি না।
তুলতেছেন না? পানের কেমন লাভজনক ব্যবসা নাকি লসজনক ব্যবসা?
এই বছরের মানে লোকসান।
এবছর লোকসান?
এই বছর লোকসান।
কেমন দাম, কেমন বাজারে?
দাম খুব কম।
অনেক কম?
অনেক কম।
অন্য বছরের তুলনায়?
হ্যাঁ, 3 বছর ভালো ছিল, এখন এই বছরে পান খায় না।
তা পান চাষ করতে আপনাদের কি কি মানে জৈব সার দেওয়া লাগে, কি কি দেওয়া লাগে?
ধরেন পানের পরে যে আমরা খোল দিই বেশি।
খোল দেন একটু বেশি?
খোল দিই বেশি, ইউরিয়াটা একটু কম দেই।
ইউরিয়া কম দেন। ওষুধ দেওয়া লাগে নাকি?
ওষুধ দেওয়া লাগে।
ছত্রাক বা পোকামাকড় ধরে?
হ্যাঁ, পোকামাকড়ের জন্য ওষুধ দিই।
এই বড় হইতে হইতে 10 মাসে কয়বার ওষুধ দিচ্ছেন আপনারা?
এই বড় যে দুইবার ওষুধ দেওয়া হয়েছে।
দুইবার দেওয়া ওষুধ দেওয়া হয়েছে। এবার তুলনামূলক অন্যান্য বছরের তুলনায় পানের দাম অনেক কম।
পানের দাম অনেক কম, অনেক।
আপনারা কিভাবে আছেন, বিড়া নাকি কিভাবে?
ওই বিড়া বাসা যায় 90 টাকা 80 টাকা বিড়া নেয়, এই নতুন বড় দিকে আর কি।
বড় দিকে বড় পান দেখে এগুলো 90 টাকা 80 টাকা করে বিড়া, এক বিড়া।
হ্যাঁ, বড় পান দেখে, হ্যাঁ। এক বিড়া।
আর এগুলা বাজারে তারা বিক্রি করে কত টাকা?
তারা ধরেন হিসাব নাই, তারা পাইকারি নিয়ে ধরেন 10টা লাভও আছে, আবার 20টা লাভও আছে।
ঠিক ঠিকানা নাই, যে যেখানে যে দাম হয় আর কি।
ঠিক ঠিকানা নাই এটা। হ্যাঁ।
তো চমৎকার, আমি পান বাগানে আছি। এই পান বাগান তারা আজকে 10 মাস ধরে করতেছে, মোটামুটি বড় হয়ে গেছে পান, তুলতেছে, মোটামুটি বিক্রিও করতেছে। কিন্তু অন্য অন্য বছরের তুলনায় পানের দাম এই বছর খুবই কম। অন্য অন্য বছর কেমন থাকে বছরে, এক বছরে?
অন্য অন্য বছর ভালো পান দাম দেয়।
ধরেন এক বছরে আপনি কতটুকু জমিন করছেন এখানে? এখানে জমিন আছে কতটুকু?
এখানে জমিন আছে এনে আমাদের, এটা তো আমাদের কুড়ি হিসাব তো, এটা তো বিঘা হিসাব না।
হ্যাঁ,
আমাদের হিসাব হলো তো মানে 10 গাছা।
10 গাছা।
হ্যাঁ, 10 গাছা কুড়ি হ্যাঁ এক কুড়ি, তাতে এই যে একটা 12-13 কুড়ি বরজ আছে।
12 তৈরি করার ব্যবস্থা। অন্য বছর মানে যে বছর আপনারা লাভ করেন, এক সিজন করলে কেমন আপনাদের প্রফিট থাকে বছর শেষে?
হ্যাঁ, বছর শেষে ভালো লাভ থাকে। এই বছরে তো ধরেন খারাপ, আনা সব বছর তো ভালো লাভ থাকে।
খারাপ, এই জন্য ব্যবসায়ী এরকম এক বছর লাভ থাকবে, এক বছর লস থাকবে, এটাই করে যেতে হবে।
হ্যাঁ, এক বছর লাভ থাকে, একবার লস হয়, এইটাই।
তুলনামূলক এবছর ব্যবসা একদমই নাই বললে চলে।
খুবই নাই বললেই চলে।
কষ্ট করে করতেছেন বলে হইতেছে।
হ্যাঁ, কষ্ট।
তো প্রতিদিন এই আপনার বড়দের কত টাকা খরচ হয়?
এই মনে করেন হিসাবে ধরেন এই যে দুজনে কাজ করতে আছে, এই যে এই দুজনে মনে করেন 1500 দিতে হবে, আবার খাওয়ান দিতে হবে, তাতে লাভ হয় না।
হ্যাঁ, আজকে দুজনে কাজ করতেছে। হুম হুম 2000 টাকা আনুমানিক প্রতিদিন খরচা আছে।
হ্যাঁ, 2000, ম্যাক্সিমাম 2000 টাকা।
খরচ দেওয়া মোটামুটি তারা এবছর পান চাষ যারা করতেছে মোটামুটি একটু লস ইসের মধ্যে আছে।
হ্যাঁ, লস
ঠান্ডা হইতে প্রচুর লস, দেশের অবস্থা একটু খারাপ।
পানটা হইতে কতদিন লাগে ছেঁড়ার সময়?
আর ছিটতে প্রথম ছিঁড়া দেন কত মাস সময় আর কি প্রথম যখন পানটা তোলেন?
পান ধরেন 15 দিন পর পর ভাঙা যায়।
না, লাগাইলেন, লাগানোর 1 মাস, 2 মাস, 5 মাস, কত মাস পরে প্রথম তুলতে পারেন?
ও প্রথম আপনার 2 মাস পরে ভাঙা যায়।
2 মাস পরে পান তুলতে পারেন না?
হ্যাঁ, 2 মাস পরে ভাঙা যায়, 2 মাস 3 মাস এরকম ভাঙা যায়।
2 মাস পরে তারা পান তুলতে পারে। আমি রয়েছি হচ্ছে এটা শিবচরের অন্তর্ভুক্ত।
হ্যাঁ।
আজকে আপনাদের পুরো বাগানটাই আজকে ঘুরে দেখাবো, পান কিভাবে তারা ছিঁড়ে বা কিভাবে তারা কতদিন সময়ের মধ্যে লাগায়, সব বিষয়গুলো তুলে ধরবো। আমাদের সাথেই থাকেন। আস্তে আস্তে একটু আগা।
বেশি আগান দরকার নাই, পান নষ্ট হবো মামা।
এই
এই যে আঙ্কেলে পানের কাজ করতেছেন না, কি কাজ করতেছেন এই জায়গায়?
হুম।
এই চটি বানতেছেন কেন?
এই যে শরীর লোকে দিতে হয় তো, নাহলে তো বানিয়ে দিতে হয়।
ও, চটির সাথে লতা বান দিয়ে দিতে হয়। এই যে এই আঙ্কেলে মুরব্বী, সে এই যে পান পাতা কাজ করতেছে আর কি পান বাগানে।
লতা নামাই দিতেছেন, বেশি বড় হয়ে গেছে দেখে না, লতা নিচে নামায় গাড়ি দিতেছেন যাতে লতাটা
আচ্ছা আঙ্কেল, এই উপরে ছাউনি দেওয়ার কারণ কি?
যাতে করে পানটা পানি উপরে না ওঠে।
ছানিতে ছাওয়া থাকে, তা নাহলে ওই নাহলে রোদে পুড়ে যায়, বুঝলেন?
ও, পান গাছের জন্য হলো ছাওয়া দরকার, রোদে পুড়ে যায়।
আগা যাবে পুড়ে।
ও, এই পান পাতার লতা থেকেই তো আবার লতাগুলা আরেক জায়গায় লাগান না?
এই
এই পান পাতার লতারই।
এটা ধরেন কাটলাম, এটা গরুতে কাটলাম, কাটিয়া এই দুইটা পান রাখিয়া এইটা ভাঙ্গিয়া আবার এই দুইটা পান রাখিয়া আবার এটা ভাঙতে হবে।
হ্যাঁ, এটা কাটলেন। হুম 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 হুম
দুই গিটা তিন গিটা করে রাখিয়া।
তিন করে রাখা পরে ওইটা আবার এক জায়গায় নিয়ে স্থাপন করেন।
হ্যাঁ।
দর্শক দেখতে থাকেন, এই যে পান বাগান, হ্যাঁ, কি ধরনের পান পাতার সাইজ হয়েছে এখানে দেখেন, খুবই সুন্দর পান পাতার সাইজগুলা, এবং পান বাগানটাও বিশাল বড়। আপনারা দেখতে থাকেন যে পান বাগানের ভিতরটা আসলে কিরকম হইতে পারে, কত সুন্দর পান বাগান। এখানের পাতাগুলো একটু বড় সাইজের, খুবই সুন্দর। আমি পান বাগানের ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। একদম পান বাগানের ভিতরে আছি আমি এখন বর্তমানে।
এই যে এক ভাই এই যে কাজ করতেছে। এভাবেই প্রতিনিয়ত পান বাগানে কাজ করতে হয়। প্রত্যেক দিন এই কাজ করতে হয়, কোনো না কোনো কাজ থাকে। পান বাছটের কাজ করে, পাতা বেশি হলে সেক্ষেত্রে তারা কমায়, ময়লা পরিষ্কার করে, ঘাস হয়। ঘাস হয় না ভাই?
হ্যাঁ, ঘাস হয়।
ঘাস হয়।
এই যে ঘাস হচ্ছে।
এই যে ঘাসগুলো তারা উঠায়। প্রতিদিন এই কাজ আছে। আসলে আমরা জানতাম যে পান হয়তো লাগাইলেই এই পান হইতে থাকে, পরে হয়তো চাষি সংরক্ষণ করে। কিন্তু এখন আইসা দেখি যে পান বাগানে প্রতিনিয়তই কাজ করতে হয়, কোনো না কোনো কাজ থাকেই,
পানের পরে কাজের শেষ নাই।
শেষ নাই না? আপনার বাসা কি এলাকায়?
হ্যাঁ, এই এলাকায় প্রতিনিয়ত আছে এটা।
না, বাতাস তো ঢুকতে পারে না, চারদিকে আটকানো না।
এই যে পান পাতা সংরক্ষণ করা হয়েছে, এগুলা বিড়া হিসাবে সাজানো হবে, তারপর স্থানীয় হাট বাজারে এগুলা বিক্রির উদ্দেশ্যে কৃষক ভাই নিয়ে চলে যাবে।
গোছ হলো 80 টাকা, বুঝলেন? আমাদের 80 টাকা,
ঢাকার গোছ হলো 80 টাকা, আর এক বিড়া হলো 72,
72 টাকা আমাদের মানে এক বিড়া, আর ঢাকার এক বিড়া হলো 80 টাকা, 80 টাকা।
এক বিড়া 80 টাকা। আচ্ছা, সেটাই জানলাম। এখানে কোন কোন জায়গার পাইকার আসে?
এখানে মনে করেন দেশের পাইকারি বেশি।
আপনাদের দেশের পাইকার বেশি, দূর থেকে একটু কম আসে না?
হ্যাঁ, দূর থেকে আলো ওই সময় আসে, মানে মাঘ ফাল্গুনে আসে।
মাঘ ফাল্গুনে দূর থেকে আসে, স্থানীয় পাইকারি বেশি।
হ্যাঁ,
এই পাইকাররা হাটে নিয়ে চলে যায়, তারপর এই পান তারা আবার,
তারপরে মনে করেন হাট, তারা আবার হাটে নেয়,
হ্যাঁ, তারা আবার অন্য হাটে বিক্রি করে।
ওই কাজির হাট আছে, উত্তরালি হাট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরাইল হাট আছে, সেখানে তারা বিক্রি করে। এরা আসলে পুরাতন পানের কৃষক।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন।
তা আপনার দাদাই করছে,
আমার দাদাই করছে, তার দাদাই করছে, এ হলো পুরান কি
তার দাদাই করছে। মানে কত বছর হবে এই পান বাগানের বয়স?
এইটার বয়স 10 মাস।
এটার বয়স 10 মাস, মানে এই নতুন জায়গার আর কি।
হ্যাঁ, এটার মাস, এটা নতুন জায়গা,
কিন্তু আপনারা এই পানের ব্যবসার সাথে সম্পৃক্ত কেমন 100 বছর?
100 বছর তো হবে, বেশি হবে।
100 বছরের বেশি হবে।
হ্যাঁ, এটা পূর্বপুরুষ থেকে।
দেখেন যে পূর্বপুরুষের 100 বছরের অধিক হবে এই পানের সাথে তারা সম্পৃক্ত, এই কৃষক, এই তারা। হ্যাঁ, এই যে আমি পান বাগানের ভিতরে রয়েছি, পান পাতাগুলো একটু দেখেন। এদের পানের পরিবেশ খুবই সুন্দর এবং গুছালো একটি বাগান, এবং পান পাতার সাইজগুলো খুব সুন্দর।
এই পান বাগানটি আসলে অনেক বড়। হ্যাঁ, আমরা যে পান বাগানে ঢুকছি, হাঁটতেছি কিন্তু শেষ হইতেছে না। অনেক বড় একটি পান বাগান। সচরাচর এত বড় পান বাগান পাওয়া যায় না। তো আমি কৃষকের সাথে আছি, দেখতে থাকেন পান বাগান।
আসেন দেখতে
পান বাগানের মালিক আমাদের সাথেই আছে, তার বাগানই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। হারুন গেল কই? চিন্তা আইতে পারবো?
পারবো না, কথার আওয়াজ তাহলে বলবো বড় দিন কাদা তো পোয়ায় বৃষ্টি হয়েছে না এর আগে।
হুম হুম হুম।
আসেন এদিক দিয়ে আসেন,
কষ্ট হইলেও বাগানটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি হাঁটতেছি হাঁটতেছি কিন্তু বাগান শেষ হইতেছে না।
বাগান বড় আছে,
বিশাল বাগান
বাগান বড় আছে। ওই যে হলো শেষ, আসেন ওই শেষ শেষ।
শেষ।
এই যে
এই আমি পান বাগানের গহীন আসলে জঙ্গলের মতোই ঢুকে গেলাম। দর্শক দেখতে থাকেন পান কারে বলে। এই পান বাগান থেকেই পান সংগ্রহ করে আমাদের গ্রামের দাদা দাদি তারা এই পানগুলাই বছর পর বছর খেয়ে আসছে।
এই যে হলো বড়দের এইটা আর কি সীমানাটা আর কি এরিয়াটা, এই সাইডে আবার আছে এই সাইডে।
এই যে হ্যাঁ,
ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জায়গা তো 10 বছর।
দাদা, আপনি কতদিন যাবত জড়িত পান বাগানের সাথে?
আমি আমার এই জন্মের থেকে আমার বাপ দাদা এই পানের বরজের পরে নির্ভর করছে।
বড়দের এই নির্ভর ছিল, এই ব্যবসা করছে, এই কৃষক এই কাজ করছে আর কি।
হ্যাঁ, এই ব্যবসা। হ্যাঁ,
তো আপনি এই মানে এখন আপনার ছেলে পেলে যারা আছে তারাও কি এটার সাথে সম্পৃক্ত?
না, ছেলে পেলে তেমন এটা করে না। আমার এক ছেলে, হ্যাঁ, অনার্স কমপ্লিট করছে।
করতেছে না, এক ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বড় যে কাজ আসে মাঝে সাঝে বড় যে।
আসে, কিন্তু তারা এটি করে না।
না,
আচ্ছা, আপনারা এই যতদিন বাইসে আছেন এই কদিনই করবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে।
আপনাদেরও ধন্যবাদ, আপনারা আমাকে এই বড় আইছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।
ইনশাআল্লাহ।